আপনার বাড়িতে থাকা এই গাছের দুইটি ডোগা দিয়ে করে নিন এই ছোট্ট কাজটি, আর তারপরই দেখুন খেলা। আপনার বাড়িতে কোথাও যদি ছুঁচো লুকিয়েও থাকে তাহলেও তার অ্যাকশন লেগে যাবে এবং নতুন করে আপনার বাড়ির ভিতর একটিও ছুঁচো ঢুকবে না। বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই মাঝে সাঝে ছুঁচো দেখা যায়। ছুঁচো বাড়িতে এলে ইঁদুরের থেকেও অনেক বেশি সমস্যার সৃষ্টি করে। বাড়িতে ছুঁচো থাকলে খুব বাজে গন্ধ ছাড়ে এবং বাড়ির প্রয়োজনীয় দরকারি জিনিসপত্রের উপর মলমূত্র ত্যাগ করে এবং কেটে কুচি কুচি করে দেয়। এমনকি আমাদের খাবার দাবারে মুখ দিয়ে অনেক জটিল জটিল রোগ ছড়িয়ে দেয় এবং খাবার নষ্ট করে দেয়। আপনি যদি আজকের এই ছোট্ট টিপসটি একবার ব্যবহার করেন তাহলে 1 ঘন্টার মধ্যেই এর রেজাল্ট দেখতে পাবেন। তার জন্য প্রথমে মাত্র দুইটি পুদিনা গাছের কাণ্ড বা ডোগা তুলে নেবেন। তারপর যে কোনো উপায়ে থেতো করে পেস্ট করে নেবেন। এবারে তুলোর মধ্যে এই পেস্ট ভালো করে মাখিয়ে নিয়ে বাড়ির ভিতরে এমন জায়গায় রেখে দিন যেখানে ছুঁচো যাতায়াত করে। বাড়ি থেকে ছুঁচো তাড়ানোর জন্য এই উপায়টি অত্যন্তই কার্যকর। এটি আপনি যখনই আপনার বাড়িতে রেখে দেবেন তার কিছুক্ষণ পরেতেই এর রেজাল্ট দেখতে পাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।